ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এই জন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি একসান করি মুমিন জীবনের প্রতি কাজে একসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে ভুলে গেছে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন ও ইতা ইদিন কোন বা নিকটাত্মীয়দেরকে দান কর নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুলে ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ও তিজাল কুরু বা কেতাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা তিনি জারি করেছেন এক নম্বর দুই নম্বর এহসান তিন নম্বর যারা কাছের তোমার আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে যায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কতদূর জানেন একটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি আ একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ছিল কথা বুঝেন নাই বোধহয় কি ছিল

ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না সালে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজি জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাহলে পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কিনা তাহলে দিলে বাড়িয়ে দেয়ালিন আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো করবা হাকা নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আসেনা নাই চট্টগ্রামে নাই মাশাআল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ আলাহ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আসেনা নাই হ্যাঁ এখানেও আছে সব বনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরা সব দিয়ে দিছে মেয়েরে কিছু দেয় নাই মেয়ের হ ক করে নাই আছে না নাই আহ এই হাজি সাহেবের কেমনের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে করেছেন এই আল্লাহ আল্লাহতাআলা বললেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কোষীকালেও হতে পারে না এইজন্য তিন নম্বর আল্লাহ বললেন ও ইতা ঈদিল খোরবান নিকটার্থীদেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই হ্যাঁ ছেলের কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কা এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জত আপনার বাঁচাতে পারবে নদীকে নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদাকাত আল আল সদাকা ও আলদির রাহিমি স্নাতান সদাকাতু দান করলে শুধু দানের স্বভাব হয় নিকটাত্মীয়কে দান করলে দুইটার স্বভাব হয় সাদাকার সাবাব হয় আবার আত্মীয় তার বন্ধনও টুট রাখার সাবাব হয়ে যায় আবার বিশ্ব বললেন মানসর রাহু আই অবসাত আলাহু ফি রিষ্টিহি ওয়াইন আলাহু ফি আচারি হি ফালনিয়াসিন রাহিমা যে প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আপনারা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নম্বরে নিকট আত্মীয়দেরকে দান আপনাদেরকে আরো শোনার আগ্রহ আছে আপনাদের মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে না আমার প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহ তাআলা তিনটা জিনিসের যেমনি আদেশ করেছেন অনুরূপভাবে তিনটা বিষয়ে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগুলোর কাছেও যাওয়া যাবে শুনবেন শুনবেন রবুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল আমি যেমনি তিনটি বিষয়ে আদেশ করলাম অনুরূপভাবে তিনটি বিষয়ে বারণ